এই যে অমিতাভ বচ্চন, কি ব্যাপার, যে অঙ্কগুলো দিয়েছিলাম অঙ্কগুলো হয়েছে?
তুমি তো আমার নটা অঙ্ক দিয়েছো, একটার হাফ করেছি আর আটটা মোটে পারিনি।
ইডিয়েট কোথাকারে, গুলে হাই গুলে হাই, তুই আবার দোকান, তুই খারাপ চুল কাটিসনি কেন? তুই কোন ছবির হিরো?
ম্যাডাম তেরে নাম।
তো তেরে নাম ছাড়াবো, বাবার নামটা বলা, বাড়ি ফোন নাম্বারটা দে। কেন এক সপ্তাহ স্কুলে আসিসনি? বাড়িতে ফোন করে তোর বাবাকে জিজ্ঞাসা করবো, বল কেন আসিসনি? কাকুলি, হাই কাকুলি, তুই স্কুলে আসতে লেট করলি কেন? আর কালকে তুই স্কুলে আসিসনি কেন? চুপ করে আছিস, কথা বলিস কেন? এই বল কেন আসিনি? কেন আসিনি? কেন আসিনি? কেন আসিনি?
ম্যাডাম মনে হয় বাড়িতে কার সঙ্গে ঝগড়া করেছে আর সেই রাগগুলো আমাদের উপর দেখাচ্ছে। ও কালকের কি করে স্কুলে আসবে? ও শরীর খারাপ করেছিল বলে আসতে পারেনি।
এই কাল বাচ্চা, তুই জানিস আমার শরীর খারাপ হয়েছিল?
ওই বেশি কথা বলবি নি, গুলে কালকের আমার কাছে গল্প করেছে বলে আমি বলতেছি।
ও ম্যাডাম, ওর বাবা আমাদের পাড়ায় ভোঁদা ডাক্তারের কাছে গিয়ে বলে মেয়েটা শরীর খারাপ, ওষুধ দাও। ডাক্তার বলে কেন, কি হয়েছে? ওর বাবা বলে কেন, মেয়েটা তাল খেয়ে পটি হচ্ছে।
এগুলি পটি বললে ম্যাডাম বুঝতে পারবে না, বলতে পারিনি হাগা হচ্ছিল।
এইগুলে আমি তাল খেয়েছি, তুই দেখেছিস? আমি তো তালের বড়া খেয়েছিলাম।
এই তোদের স্কুলে এসে সবার ভালো মন্দ খাওয়াচ্ছি। চল চল সব ক্লাস চল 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 চল। এই তোমাদের সবাইকে দেখতে পাচ্ছি, কালিদাসকে দেখতে পাচ্ছি না কেন? তবে কি কালিদাস আজকে স্কুলে আসেনি? এই দেখো তো কালিদাস কোথায়, দেখো তো কালিদাস কোথায়, দেখো তো।
কালিদাস, কালিদাস।
কালিদাস।
এই কালিদাস,
এবিসিডি অ বিয়োগ আর যোগ, নামটা ডেকে ডেকে ধরে গেছে রো। গুণ ভাগ ভাই মেলে না তাই ছেড়ে দিছি অঙ্ক।
কালিদাস,
আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ। এবিসিডি অ আ বিয়োগ আর যোগ, নামটা ডেকে ডেকে ধরে গেছে রোগ। এবিসিডি অ আ বিয়োগ আর যোগ, নামটা ডেকে ডেকে ধরে গেছে রোগ। গুণ ভাগ ভাই মেলে না তাই ছেড়ে দিছি অঙ্ক।
কালিদাস।
আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ।
এই যে ধর্মের ষাঁড়, কি ব্যাপার আজ এত লেট কেন? এতক্ষণ কোথায় ছিলে?
ম্যাডাম, সে আমাদের পাড়ায় কার্তিকের বাপ, সে ও পাড়ায় গণেশের মার সঙ্গে জুটে গেছে, আর লোক তাদের ধরে রাস্তার মাঝখানে কি মার মারতেছে, ওই দেখতে দেখতে আজকের আমার একটু দেরি হয়ে গেছে। ম্যাডাম, জুটে গেলে মারে কেন?
বাঁদর কোথাকারে, লেখাপড়ায় গারল আর কথার বেলা মোড়ল। লজ্জা করে না এত বড় ছেলে বাচ্চাদের সঙ্গে ক্লাস টেনে পড়াশোনা করছ?
ও শিক্ষার কোনো বয়স নেই আর জানার কোনো শেষ নেই, ওই জন্য লজ্জা করো না। শিক্ষার যদি বয়স থাকতো তাহলে সরকার এত টাকা খরচ করে নিরক্ষর দূর করার জন্য সর্বশিক্ষা অভিযান করতো না। নিজের জ্ঞান নেই আবার লোকের জ্ঞান দিচ্ছে।
তবে রে ইডিয়েট, তোর যত বড় মুখ না তত বড় কথা। তুই কি বললি? আমার জ্ঞান নেই, আমার জ্ঞান নেই। কোনদিন সব কথা মুখে আনবি?
ভুল হয়ে গেছে, একবার বলতে বলতে বলে ফেলেছি ম্যাডাম, ভুল হয়ে গেছে।
হ্যাঁ ইডিয়েট, বল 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 বাহ বাহ বাহ। কোনদিন সব মুখে আনবি, সব কথা মুখে আনবি, সব কথা মুখে আনবি?
দেখো ম্যাডাম, ভুল করলে পিঠে চাল আছে মেরে ফাটিয়ে দেবে, দুঃখ থাকবে না, মাথায় মেরে ভালো ব্রেন নষ্ট করে দেবে না। ফুর্তি ছাড়াবো জানিস, আমার মাথায় যা তোমাদের ফুর্তি হচ্ছে কেন? ম্যাডামের হাতে পায়ে ধরে বলা যায় না যে ওর গায়ে হাত দাওনি, ও আমাদের ক্লাসে মনিটর। ম্যাডাম চলে যাক রে কাকলি, তোর আজকে টিফিন টাইমে কেন দিয়ে দেখবি।
ও ম্যাডাম, এই খোঁড়া আমার ভয় দেখাচ্ছে।
হাই, ও তো খোড়া, তোর ওকে ভয় পাস কেন?
খোঁড়ার কাজ আছে, এমনি ভয় পাচ্ছে নাকি?
ম্যাডাম, এই খোঁড়া তো বাজে, স্কুলের বাথরুমে দেয়ালে আমার নামে উল্টো পাল্টা সব লিখে রেখেছে।
এই তুই স্কুলের বাথরুমের দেয়ালে মোর নাম উল্টো পাল্টা কি লিখেছিস? বল কি লিখেছিস?
ও ম্যাডাম, ও লিখেছে কাকলি I love you.
তার মানে ও কাকলিকে ভালোবাসে।
ঘাড়ের চুল ধরে উড়োবো জানিস। ও আমি ওর ভালোবাসি, তুই জানিস তুই জানিস।
হাই, ভালো যদি না বাসবি তা লিখেছিস, লিখেছিস কেন? কেন লিখেছিস? কেন লিখেছিস? কেন লিখেছিস? কেন লিখেছিস? কেন লিখেছিস?
শালা একটুখানি ছানি তো বিশাল ক্যালি দিচ্ছে।
এই তুই গালাগালি করলি, কি বললি?
তোমার বলিনি।
তুই কি ভেবেছিস আমি কিছু বুঝি না? তোদের মতো লোফার ছাত্রদের কিভাবে শিক্ষা দিতে হয় আমার ভালোভাবে জানা আছে। আমার নাম শুনেছিস, আমাকে চিনিস না। এই বর্তমানের কিছু কিছু ছাত্র আর তাদের অভিভাবকদের জন্য শিক্ষার এই হাল। এই দেখ, আমি চাকরি মা করি না, তাই কাউকে আমি ভয় পাই না। চল চল, সব নীল ডাউন কর।
এই নে সব লিন ডাউন কর, কান ধরে ওটার বয়স এবার কিরম লাগে দেখ। আর এসব শাস্তি আমার দিতে পারবো না ম্যাডাম, জানাই প্রতিবন্ধী। খোঁড়া মানুষের যদি বলেছে কান ধরে ওটার বস, তাহলে মা সরস্বতী এক্ষুনি ওনার মাথায় বজ্রাঘাত ফেলে দেবে।
তুই একা কান ধরে ওটার বস।
কেন এ কি মগের মূল্য পেয়ে গেছে নাকি? ও এটা খোঁড়া মানুষ একটু ভুল করেছে বলে আবার কান ধরে উঠতে হবে, বসতে হবে। স্কুলে এসে যেন গা জুড়ি দিচ্ছে।
ইডিয়েট, আমার মাথা গরম করবি না।
দেখো নতুন ম্যাডাম, কচি কচি বাচ্চাদের উপর অত মাথা গরম করলে স্কুলের ম্যাডাম হওয়া যায় না।
এই কে কচি বাচ্চা? তুই কচি বাচ্চা? তোর বয়স কত? বয়স কত?
কেন মোটে আঠাশ বছর সাত মাস।
ও মাই গড, তুই তো তাহলে আমার চেয়ে এক বছরের বড়।
হ্যাঁ, কথাটা মাথায় রেখে আমার গায়ে হাত দেবে। গুরু গোবিন্দ জ্ঞান করে চলবে, তাতে তোমার ভালো হবে।
আচ্ছা, তুই তাহলে স্কুলে এসে জেনে শুনে দুষ্টুমি করিস? আর কোনদিন স্কুলে দুষ্টুমি করবি?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ম্যাডাম,
হ্যাঁ ইডিয়েট, তোকে আজকে আমি শিক্ষা দিয়ে দেবো। বল, দুষ্টুমি করবি? বল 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 বল।
ম্যাডাম এটা মারেনি, মোটে চারটে আছে ভেঙে যাবে।
এই তোর পকেটে কি খড়খড় করলো না? দেখি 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 দেখি, সোজা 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 সোজা, আরো সোজা আরো সোজা আরো সোজা।
এটা মারেনি ম্যাডাম, এই তো সোজা হয়েছে, এই তো সোজা হয়েছে, এই তো পুরো স্টিল হয়ে গেছে, আর কত সোজা হবো আমি?
এ কি রে, তোর পকেটে বিড়ি দেশলাই?
হুম, হালদার বিড়ি।
দিদিমণি, ও তো বিড়ি খায়।
হ্যাঁ, একবার আমার দিয়েছিল, আমি দশ বারো টান মেরে ফেলে দিচ্ছি, আমি খাইনি বাবা।
হুম, শালারা সব মিলতে মিলতে ওর বাবার কাছে খাবে আর ভয়ে ওর ধর্মার কাছে বলে দেবে।
এই দেখ, গাধা পেটালে যেমন ঘোড়া হয় না, ঠিক তেমন অমানুষ কখনো মানুষ হয় না। তুই এই স্কুলের অযোগ্য, তোর জন্য স্কুলে সবার ভবিষ্যৎ নষ্ট হবে, তোর কোনোদিন পড়াশোনা হবে না। তাই তোকে আমি টিসি দিলাম। আজকের পর থেকে আর কোনোদিন তুই এই স্কুলে ঢুকবি না।
ও ম্যাডাম, ও ম্যাডাম, না বুঝে অবুঝের মতো এ অবোধ ছাত্রের শিক্ষাটা এভাবে পরীক্ষার আগে শেষ করে দিয়ে চলে গেলে ম্যাডাম।
আর কে দেখি হবে? নতুন ম্যাডাম হয়তো জানে না তুই লেখাপড়া এত ভালো, তাহলে পরীক্ষার আগে তোকে টিসি দিতই না।
আর নতুন ম্যাডাম আমাকেও চেনে না। ওর আমি এক পায়ে চলা শিখেছি, ম্যাডাম আমার চলাকে বন্ধ করতে পারবে না। তোর আমার স্কুলের বন্ধু বান্ধব, হয়তো কোনোদিন তোদের সঙ্গে আর আমার দেখা হবে না, কারণ আমি তো কোনোদিন আর স্কুলে ঢুকতে পারবো না। তবে তোরা দেখে নিস, তোদের সবার সামনে আমি কথা দিয়ে যাচ্ছি। ম্যাডাম আমাকে বলেছেন আমি গাধা, আমি নাকি অমানুষ, আমার জীবনে কোনোদিন নাকি শিক্ষা হবে না। যদি কোনোদিন ওই নতুন ম্যাডামের সঙ্গে আমার দেখা হয়, সেদিন আমি ওই নতুন ম্যাডামকে বুঝিয়ে দেবো যে ইচ্ছা থাকলে নিজের চেষ্টাতে সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায় কি না।
কালিদা,
কালিদাস,
ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই,
কালিদা,
tata bye bye.
Kalida.
উলুদে উলুদে তোরা এসেছে বরে এসেছে, উলুদে উলুদে তোরা এসেছে বরে এসেছে, এলো রে রাজা রাজা রানী যে বসে আছে, পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল ফুটেছে। উলুদে উলুদে তোরা এসেছে বরে এসেছে, এলো রে রাজা রাজা রানী যে বসে আছে।
এই তোর আজকে মেরে মেরে ফেলবো আমার জ্বালায়, আর তুমি এখানে ফুর্তি করতেছ, তোমার ফুর্তি ছাড়াবো আজকের।
কি তোমার এত সাহস? আজকের আমার একমাত্র মেয়ের বিয়ে, তুমি আমার গায়ে হাত তুলছো?
হ্যাঁ, তোমার গায়ে হাত দেবে নাকি তোমার পুজো করবে? তোমার বাপের বাড়ি যত আত্মীয় ছিল সকলের নেমন্ত্রণ করেছে, একজনও কেউ বাড়ির ধারে এলো নেই।
হ্যাঁ তুমি পত্র করেছো।
এই সেই বুড়ো কোথায় বল?
বুড়ো মানে?
বুড়ো মানে তোর বাবা।
তা আমার বাবা বুড়ো মানুষ বিয়ে বাড়িতে আসতে পারেনি, সেই জন্য তুমি আমাকে ধরে মারবে?
পাটি ফাটাবো একদম, মুখের ওপরে কোনো কথা বলবি না। তোর বাপ ভাই কোনো শালা জানো না আমার বাড়ির ধারে আসে, আর যদি কোনোদিন এসেছে জ্যান্ত পুঁতে দেবো।
চুপ করো, আজকের দিনে তুমি একদম মাথা গরম করবে না। ওরা যেমন আমাদের কাজে আসেনি, আমরা দুজনে ওদের কোনো কাজে যাব না।
হ্যাঁ বাহ, হ্যাঁ
আজকের আমাদের মেয়ের বিয়ে, চলো আমরা সব কাজ আমরা দুজনেই সামলে নেব।
তাহলে তাড়াতাড়ি চলো রান্নাঘরে যাই।
চলো।
দেরি হয় না আর পরাণে, শুধু যে সময় গুনি, উর্নি তুলে ফিরে তাকাই দুরু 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 মনি। দেরি হয় না আর পরাণে, শুধু যে সময় গুনি, উর্নি তুলে ফিরে তাকাই দুরু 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 মনে।
পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, পাখনা মেলে দিল বাজান প্রজাপতি, মন ফুল ফুটেছে।
মা,
উলুদে উলুদে তোরা এসেছে বরে এসেছে, এলো রে রাজা রাজা রানী যে বসে আছে।
দেখো প্রতিমা, লাল বেনারসিতে আমাদের সরস্বতীকে কি সুন্দর লাগছে।
কিন্তু বাপি আমার একদম ভালো লাগছে না।
কেন রে মা?
কারণ আমি তোমাদের একমাত্র সন্তান। এ বাড়ি ছেড়ে পরের বাড়ি চলে গেলে তোমাদের দেখার মতো কেউ থাকবে না।
ওরে মা, সব মেয়েকে পরের বাড়ি যেতে হবে, এটাই তো বিধির বিধান। তাছাড়া তোর বাবার মুখ থেকে শুনেছি আমাদের জামাই নাকি খুব ভালো।
ভালো মানে যেমন পাত্রী তেমন পাত্র। যাত্রার হাতে তোকে তুলে দিচ্ছি না রে মা, আমার জামাই হাইকোর্টের জজ।
দেখো বাপি, জর্জ ব্যারিস্টার আমি বুঝি না, একটা ভালো মনের মানুষ হলেই হলো। তাছাড়া তোমাদের পছন্দ করা পাত্রকে বিয়ে করবো বলেই তো দেখতে দেখতে পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল, বিয়ের কথা মুখেই আনেনি।
ওরে মা, সেই জন্য তো তোকে গর্ভে ধরে আমার এত অহংকার। আজকাল ছেলেমেয়েরা বাবা মার কোনো পরোয়া করে না, কিন্তু তুই একজন স্কুল ম্যাডাম হয়ে আমাদের মুখের উপরে কোনোদিন কথাই বলিস না।
ওর কথা বলার কি কোনো জায়গা আছে? আমার মেয়ে স্কুল শিক্ষিকা আর আমার জামাই হাইকোর্টের জজ। চলো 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 প্রতিমা, বাইরে চলো, মনে হয় বরের গাড়ি এসেছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি আগে যাও, বরযাত্রীতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। আমি ছাদনা তোলার কাজটা সেরে আমি এক্ষুনি যাচ্ছি। আমার সরস্বতী, তুই কোনো টেনশন করিস না, তোর বান্ধবীদের বলে জামাইকে তোর ঘরে পাঠাচ্ছি।
সবাই বলে মায়েরা নাকি মেয়েদের সবচেয়ে বড় বন্ধু। কথা আমি বিশ্বাস করতাম না, কিন্তু আজ আমার মাকে দেখে আমার মনে হয় এই পৃথিবীতে আমার মায়ের চেয়ে আমার বড় বন্ধু আর কেউ নেই। এই সানাইয়ের সুর শুনবো বলে এতদিন মনে মনে দিন গুনছি, সেই সানাইয়ের সুর শুনে মনে হয় জীবনে নতুন খুশির জোয়ার এসেছে। এই জোয়ারে যাকে নিয়ে জীবন তরি ভাসাবো জানি না, জানি না সেই জজ সাহেবের দেখতে কেমন।
ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কিনা। আমার দু চোখে চোখ রেখে দেখো, আমার দু চোখে চোখ রেখে দেখো, বাজে কি বাজে না মনোবিনা। ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কিনা, দেখো তো চিনতে পারো কিনা, দেখো তো চিনতে পারো।
তুই ডালনা ডালনা নিয়ে কোথায় এসেছিস? তোকে এখানে ঢুকতে দিল কে?
আরে বাবা, আগে বাঁশের লাঠিটা একটু ধরো, তারপর সব কথা খুলে বলছি। আরে একটু ধরো না, আরে একটু ধরো।
তুই বাঁশটা আমাকে দিচ্ছিস কেন?
দেখো দিনই ফেলে দিলে হবে, ফেলে দিলে আমি খোঁড়া মানুষ হাঁটবো কি করে? আরে গাড়ি থেকে নামানোর সময় আমার সে ক্যাচারটা নিয়ে আর কে কোথায় রেখেছে আমি তো ক্যাচারটা খুঁজে পাচ্ছি না। সবাই বললো স্যার দোতলার উপরে কোণে বসে আছে, বরকে দেখবে বলে কোণে একটু ডাকছি। আর সেই জন্য তো তাড়াতাড়ি করে এই ডেকোটারে আছলা বাঁশটা পড়েছিল গুড়িয়ে নেওয়ার বাঁশের ঘরে ঢুকে গেছি। তুমি যদি রেগে এই বাঁশ ফেলে দাও তাহলে আমি খোঁড়া মানুষ সারা জীবন চলাচল করবো কি করে? আর আজ থেকে সারা জীবনের জন্য এ বাঁশের দায়িত্ব তো তোমাকেই নিতে হবে।
হাই ইডিয়েট, তোর বাসের দায়িত্ব আমি নেব মানে? তুই আমার কে?
আরে বাবা, আমি তো তোমার বর।
কালিদাস!
ও সরস্বতী, আমি যে সেই বোকা কালিদাস। আর এবারে এই আছলা বাঁশ তোমার দেব বারো মাস।
হাই ইডিয়েট, তুই আমার বর হবি কেন? আমার বর তো হাইকোর্টের জজ।
আরে বাবা, যার কেউ নেই তার ভগবান আছে। অনেকদিন আগে দেখেছিলে তো, ওই জন্য বুঝতে পারছো না। আমি তো সেই বর্তমান হাইকোর্টের বিচারক কালিদাস রায়।
খোড়া!
ও সরস্বতী, ও সরস্বতী, আমি যে সেই বোকা কালিদাস। এবারে এই আছলা বাঁশ, এবারে এই আছলা বাঁশ তোমার দেব বারো মাস।
ইডিয়েট, তোর যত বড় মুখ না তত বড় কথা। তুই আমাকে বিয়ে করবি, আমাকে বিয়ে করবি? তো বিয়ের স্বাদ আজকে আমি মিটিয়ে দেবো।
আরে সিরিয়াস বলছি, কেন বেকার টেনশন নিচ্ছ?
বেরো, বেরো বাড়ি থেকে বেরো।
আরে কথাবার্তা বলেই তবে এসেছি তবে।
আবার তুই কথা বলছিস? বেরো এখান থেকে।
আরে কেন বেকার রাগারাগি করছো কেন? আর কেন রাগারাগি করছো?
সরস্বতী, এ তুই কি করছিস? বাসর ঘরে নতুন জামাইকে ধরে মারছিস?
হুম, জঘন্য পরিবেশ।
কেন রে মা, জামাই তোর কি করেছে?
আমি তো কাটা খাই নুন দিয়েছি,
কোথা থেকে লোপাটটাকে করেছো জোগাড়?
আর মাস ফুরলেই আশি হাজার নই আমি বেকার।
হ্যাঁ রে মা, ছেলের কোনো ডিস্টার্ব নেই, নামে শুধু খোঁড়া।
হুম, মা ঠিক বলেছে, সব ওকে গো, শুধু এইটা একটু বাঁকা।
সোনার আংটি হয় না বাঁকা বলছে ইতিহাস।
আর গভীর রাতে চাঁদের বুকে করবে রাহু গ্রাস।
ওরে মা সর, পুরুষ নিন্দা মহাপাপ, তাছাড়া রূপের চেয়ে গুণ অনেক বড়।
কিন্তু বাপি, একে মেনে নেওয়া অসম্ভব।
কেন রে মা, তুই কি জামাইকে চিনিস?
চেনে মানে সবসময় কান ধরে উঠবোস খাওয়া তো।
কোথা থেকে লোপাটটাকে করেছো জোগাড়?
আর মাস ফুরলে আশি হাজার নই আমি বেকার।
সোনার আংটি হয় না বাঁকা বলছে ইতিহাস।
আর গভীর রাতে চাঁদের বুকে করবে রাহু গ্রাস।
মান সম্মান সব চলে যায়, মান সম্মান সব চলে যায়, করি কি উপায় এখন, করি কি উপায়?
ও সরস্বতী, ও সরস্বতী, আমি যে সেই বোকা কালিদাস। এবারে এই আছলা বাঁশ, এবারে এই আছলা বাঁশ তোমার দেব।
সরস্বতী, বাড়ি ভর্তি বিয়ের লোকজনের সামনে তুই এসব কি আরম্ভ করেছিস? সত্যি কথা বল, জামাইকে কেন কান ধরে উঠবোস খাইয়েছিলি?
স্কুলে বিড়ি খেয়েছিলাম বলে।
ও যে আমার ছাত্র ছিল, আমিও টিচার।
এবারে আমি দুধে মিশে গিয়ে হবে একাকার।
কি তুমি আমার মেয়ের কাছে পড়াশোনা শিখেছ?
হ্যাঁ মা, আমি ওকে নিজে হাতে টিসি দিয়েছিলাম।
হুম, সেদিন যেমন তুমি আমাকে নিজে হাতে টিসি দিয়েছিলে, এবার বেশি বিয়ারা করলে আমিও নিজে হাতে তোমাকে ফাঁসি দেবো।
জন্ম মৃত্যু বিবাহটা বিধাতার লেখা।
ওমা ছান্দলা তলায় ঠাকুর মশাই করছে অপেক্ষা। তাড়াতাড়ি চলো মা, ব্রাহ্মণ ঠাকুর বুড়ো মানুষ কতক্ষণ বসে থাকবে? তোমরা সবাই জানো আমি জজ সাহেব, আমার হাতে সময় বড় কম, অনেক কষ্ট করে শুধু আজকের বিয়ে করবো বলে এই সময়টুকু বের করেছি। কেন বেকার লেট করছো মা? বাকি কথা সব পরে হবে, আগে চলো, ব্রাহ্মণ ঠাকুর বসে আছে, বিয়ের কাজটা সেরে নিয়ে চলো।
ওরে মা সরো, কেন স্যারকে বেকার হ্যারাসমেন্ট করছিস? তাছাড়া সমাজে এরকম কত ঘটে, এত ভালো সুপাত্র তুই আর পাবি না।
হ্যাঁ তুই ম্যাডাম, আর ছেলে হলো জজ।
হ্যাঁ, যেমন মারিল কচা কচ কচ কচ।
ও যে আমার ছাত্র ছিল, আমিও টিচার।
এবারে আমি দুধে মিশে গিয়ে হবে একাকার।
জন্ম মৃত্যু বিবাহটা বিধাতার লেখা।
ওমা ছানলা তলায় ঠাকুর মশাই করছে অপেক্ষা।
দুটি হাত এক করে দিয়ে, দুটি হাত এক করে দিয়ে ফেলবো দীর্ঘশ্বাস, আমি ফেলবো দীর্ঘশ্বাস।
ও সরস্বতী, ও সরস্বতী, আমি যে সেই বোকা কালিদাস, এবারে এই আছলা বাঁশ, এবারে এই আছলা বাঁশ তোমার দেব।
ইডিয়েট!
সরস্বতী, শোন মা সরস্বতী, বেকার দুঃখ পাস না, লগ্ন বয়ে যায়। তাড়াতাড়ি বিয়ের পেড়ে থেকে বস, আমি তোর মা হয়ে আশীর্বাদ করছি, তুই সুখী হবি।
হ্যাঁ রে মা সরস্বতী, তোর মা ঠিক কথা বলেছে, তোর কপালে যতটুকু ছিল ততটুকুই ঘটেছে। আমার কথা শেষ কথা, ওই ছেলেটাকে তোকে বিয়ে করতেই হবে।
দেখুন কি করবেন। বাবা মার কথা শুনে এই খোঁড়া জজের গলায় মালা দেবেন নাকি লগ্নভ্রষ্ট হবেন?
না কালিদাস না, ও কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না। আজ থেকে দশ বছর আগে সেদিন তোমাকে আঘাত দিয়ে আমি ভুল করেছি।
না, সেদিন তুমি ভুল করনি, সেদিন তো ভুল করেছিলাম আমি। সেদিন তুমি তো তোমার কর্তব্য পালন করেছিলে, সেই দিন তুমি আমাকে আঘাত দিয়েছিলে বলেই তো আমার মধ্যে জ্বলে উঠেছিল প্রতিশোধের আগুন, যে আগুনের শিখা আজ আলো হয়ে আমার জীবনে দেখা দিয়েছে। তোমার জন্যই তো আজ আমি এই সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছি। যেমন মা সরস্বতী দয়াতে বোকা কালিদাস এ সমাজে কবি কালিদাস হয়েছিল, ঠিক তেমনি তোমার জন্যই তো আজ আমার জীবনে ফুটে উঠেছে শিক্ষার ফুল। তবে তুমি বিশ্বাস করো সরস্বতী, আমি আমি জেনে শুনে তোমাকে বিয়ে করতে আসিনি। আমি ভাবিনি এ জীবনে কোনোদিন তোমার সঙ্গে আমার দেখা হবে। আমি আমি যে এক বিকলাঙ্গ, আমার যে আমার যে পৃথিবীতে একটা জীবন সঙ্গীর বড় দরকার, কারণ এই পৃথিবীতে সবার আপন রয়েছে, আমার যে আমার যে আপন বলতে কেউ নেই।
কালিদাস,
সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতি ধরে।
কালিদাস,
সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতি ধরে।
হেরে গেলাম, আমি হেরে গেলাম, তোমার প্রেমের মাঝে বন্দি হলাম।
হে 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 লা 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 লা, হে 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 লা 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 লা, সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতি ধরে।
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, তোমার প্রেমের মাঝে বন্দি হলাম।
হে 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 লা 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 লা, হে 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 লা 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 লা, হে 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 লা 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 লা।